জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের লক্ষ্মীরহাট এলাকায় কামতাপুর ন্যাশনাল স্টেট ইউনিয়ন কাউন্সিলে 35 জন টোটো চালক যুক্ত হলেন আজ। জানা গেছে, এদিন লক্ষ্মীরহাট অঞ্চল কমিটি গঠন করা হয়। আগামী দিনও বুথ কমিটি থেকে ডিস্ট্রিক্ট কমিটি অবধি গঠন করা হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আহ্বান জানিয়েছেন সমস্ত শ্রমজীবী মানুষকে। আহ্বান জানিয়েছেন আসাম, বেঙ্গল, বিহারের সমস্ত শ্রমজীবী মানুষ ও টোটো চালকদের কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কাউন্সিলে যুক্ত হওয়ার জন্য প্রেসিডেন্ট অনিল কুমার রায়। যাতে শ্রমজীবী মানুষ ও টোটো চালকদের হেনস্থা করা না হয়, তারই জন্য সমস্ত টোটো চালক একত্রিত হয়ে এই কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কাউন্সিলে যুক্ত হলেন।
দিনাজপুরে কেএসডিসি, দিনাজপুরে কেএনটিইউ, মালদাতে কেএনটিইউ, পথে ঘাটে রাজপথে কেএনটিইউ, শ্রমিক স্বার্থে, মেহনতি মানুষের স্বার্থে কেএনটিইউ লড়ছে, লড়বে। রাজ্যের দাবিতে কেএনটিইউ।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.